কীভাবে বুঝবেন যে আপনি কাউকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন কিন্তু আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট সেই ব্যক্তি অ্যাকসেপ্ট করেননি? আপনি কোথা থেকে খুঁজে পাবেন যে আপনি যে অনেককে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন তার মধ্যে অনেকেই আপনাকে আপনার যে রিকোয়েস্ট সেই রিকোয়েস্টটাকে অ্যাকসেপ্ট করেননি? এবার আপনি সেটাকে ইনসাল্টও মনে করতে পারেন, কারণ আপনি বিশ্বাস করে কাউকে ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠালেন ফেসবুকের অ্যাকাউন্ট থেকে, আপনার প্রোফাইল থেকে আপনি আরেকজনের প্রোফাইলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালেন, যে বিশ্বাস করে পাঠালেন, কিন্তু সেই ব্যক্তি বা অনেকেই আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেনি। তো কীভাবে আপনি কোথায় খুঁজে পাবেন যে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন কিন্তু তারা অ্যাকসেপ্ট করেননি? তো এইটা আপনাকে খুঁজে বার করতে হবে। খুঁজে বার করে কি করবেন, সেই অ্যাকসেপ্টগুলোকে আবার ক্যান্সেল করে দিতে পারবেন। তো কোথা থেকে কিভাবে আপনি খুঁজে বের করবেন যে আপনি অনেককেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলেন কিন্তু তারা আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা এখনও অ্যাকসেপ্ট করেননি, খুঁজে বার করে আপনি সেখান থেকে এই যে ফ্রেন্ড রিকোয়েস্ট সেটাকে ক্যান্সেল করে দিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক স্টেপ বাই স্টেপ। এই ভিডিওতে বিস্তারিত দেখানো হয়েছে, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন আর খুঁজে বের করুন facebook account থেকে বা প্রোফাইল থেকে আপনি কাদের কাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, তা কারা কারা আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটাকে অ্যাকসেপ্ট করেননি।
এর জন্য আপনি যেটা করবেন, প্রথমে আপনি আপনার ফোনটা ওপেন করার পরে আপনার ফোনে থাকা ফেসবুক অ্যাপ্লিকেশানটাকে ওপেন করবেন। এই ফেসবুক অ্যাপ্লিকেশানটাকে ওপেন করার পরে এখানে দেখবেন রাইট সাইড উপরের দিকে, রাইট সাইড উপরের দিকে যে আপনার থ্রি লাইন বা প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন, এখানে টাচ করবেন। এই যে এই জায়গাটাতে টাচ করবেন। এই জায়গাটাতে টাচ করবেন। টাচ করার পরে আপনি নিচের দিকে দেখবেন এখানে ফ্রেন্ডস লেখা আছে, দেখতে পাচ্ছেন যেখানে ফ্রেন্ডস লেখা আছে। এই ফ্রেন্ডসে এবার কি করবেন, এই ফ্রেন্ডসে টাচ করবেন। এই ফ্রেন্ডসে টাচ করার পরে আপনার আর অ্যাকাউন্টে আসা সমস্ত এগুলো দেখতে পাবেন আপনি এখান থেকে। এবার কি করবেন, এখানে যে সি অল আছে এই সি অলে টাচ করবেন। এবার এই সি অলে টাচ করবেন। সি অলে টাচ করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যেখানে এখানে আছে থ্রি ডট, যেখানে থ্রি ডট আছে এই থ্রি ডট এবার টাচ করবেন। এই থ্রি ডটে এবার এখানে টাচ করবেন। এই থ্রি ডটে এখানে থ্রি ডটে টাচ করার পরে এখানে দেখবেন ভিউ, এখানে লেখা আছে ভিউ সেন্ড রিকোয়েস্ট। এই যে জায়গাটাতে আছে ভিউ সেন্ড রিকোয়েস্ট, এই ভিউ সেন্ড রিকোয়েস্ট এবার টাচ করবেন। টাচ করার পরে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনি দেখতে পাবেন যে যাদেরকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন তাদের লিস্টটা এখানে চলে আসবে। তো আমি এই মুহূর্তে কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইনি, আর যেগুলো পাঠিয়েছিলাম সেগুলো কিন্তু অ্যাকসেপ্ট হয়ে গেছে, তাই এখানে দেখাচ্ছে না। যদি আপনি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে থাকেন তাহলে কি হবে যে আপনি যাদেরকে পাঠিয়েছেন তারা যদি রিকোয়েস্ট না করে, মানে আপনার রিকোয়েস্টটাকে অ্যাকসেপ্ট না করে, তাহলে এই লিস্টটা দেখাবে। এবার আপনি এখানে যেমন পেয়ে যাবেন যে আপনি কাদের কাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন আর কারা কারা আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেনি, তাদের এই লিস্টটা, পুরো লিস্টটা এখানে চলে আসবে। এবার আপনি তাদেরকে ক্যান্সেলে টাচ করে কী করবেন, ক্যান্সেলে টাচ করে আপনি ফ্রেন্ড রিকোয়েস্টটাকে ক্যান্সেল করে দিতে পারবেন।